Vodafone দিচ্ছে mnp পোর্টের ধামাকা অফার। এয়ারটেল, জিও, বিএসএনএল থেকে ভোডাফোনে পোর্ট করুন। রিচার্জ থাকলে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ভোডাফোনে পোর্ট হবে। পেয়ে যাবেন প্রতিদিন প্রায় 2 জিবি করে নেট, আনলিমিটেড কল। যাদের নাম্বারে রিচার্জ নেই তাদের নাম্বারও হবে ভোডাফোনে পোর্ট মাত্র 50 টাকার বিনিময়ে। তাই দেরি না করে আপনার নাম্বার একই রেখে এয়ারটেল, জিও, বিএসএনএল থেকে ভোডাফোনে পোর্ট করুন। ভোডাফোনে পোর্ট করতে কোনো টাকা লাগছে না যদি রিচার্জ থাকে। রিচার্জ না থাকলেও মাত্র 50 টাকার বিনিময়ে ভোডাফোনে পোর্ট হবে। পেয়ে যাবেন এক মাস ধরে আনলিমিটেড কল, প্রতিদিন 1.5 জিবি করে নেট, এক্সট্রা আরও 10 জিবি নেট। এই অফার কিন্তু আর পাবেন না। চলে আসুন, ভোডাফোনে পোর্ট করে নিন। এছাড়াও নতুন সিম কার্ড পাচ্ছেন 100 টাকায় এক মাস ফ্রি কল। পাবেন 120 টাকায় প্রতিদিন 1.5 জিবি করে নেট, এক্সট্রা আরও 10 জিবি নেট, মানে প্রায় 2 জিবি করে নেট 120 টাকার নতুন সিম কার্ডে। পাবেন 130 টাকায় প্রতিদিন 2 জিবি করে নেট, এক্সট্রা আরও 10 জিবি নেট, মানে প্রায় 2.5 জিবি করে নেট, আনলিমিটেড কল, সঙ্গে নাইট ডেটা অফুরন্ত। চলে আসুন, ভোডাফোনের সিম কার্ড কিনুন।